মানুষের ব্যর্থতার খুব সাধারণ একটি কারণ হলো মানুষ প্রাথমিক অবস্থায় অনেক সময় হাল ছেড়ে দেয়। আমাদের এই পৃথিবীতে দুই ধরনের লোক আছে। এক ধরনের মানুষ নেতা হয়, যিনি নেতৃত্ব দেন, এবং অপর মানুষটি অনুসরণ করেন, যিনি অনুসারী হয়ে ওঠেন। এখন আপনি নেতা হবেন নাকি আপনি একজন অনুসারী হবেন, সেটা আপনাকে আগে ঠিক করতে হবে। অনুসারী হওয়ার মধ্যে কোনো অসম্মান নেই, এটা ঠিক। তবে একজন আপনি অনুসারী হয়ে থাকবেন, এটাও তো আপনার লক্ষ্য হওয়া উচিত না। তবে বেশিরভাগ নেতাই কিন্তু শুরুতে অনুসারী ছিলেন, তবে তারা ছিলেন বুদ্ধিমান অনুসারী। তারা কৌশলগতভাবে তাদের দক্ষতা ছিল এবং তারা অনুসরণটা সেভাবেই করেছেন। তাছাড়া অল্প কিছু উদাহরণ বাদ দিয়ে যে মানুষ একজন নেতাকে বুদ্ধি দিয়ে মানে অনুসরণ করতে পারে না, সে কিন্তু দক্ষ নেতাও হতে পারবে না। আপনি যখন আপনার নেতাকে অনুসরণ করবেন, অবশ্যই আপনার মতামত তাকে দিতে হবে এবং একজন দক্ষ নেতা যদি তিনি হন, অবশ্যই তিনি আপনার মতামতকে মূল্যায়ন করবেন। আর আপনি দেখবেন যে যে লোক তার নেতাকে অনেক সময় দক্ষতার সাথে অনুসরণ করে, সে কিন্তু খুব দ্রুতই একজন নেতা হয়ে উঠতে পারে। একজন বুদ্ধিমান অনুসারীর নানান সুবিধা থাকে। এর মধ্যে একটি হলো তার নেতার কাছ থেকে জ্ঞান আহরণের সুযোগ লাভ করা। শুধু অনুসরণ করলেই তো আর হয় না। আপনি যদি কিছু শিখতে চান এবং আপনি যদি চান আপনিও একদিন নেতৃত্ব দিবেন, তবে আপনার মধ্যে কিছু গুণাবলী কিন্তু থাকা প্রয়োজন। তার মধ্যে আপনাকে প্রকৃত নেতা হতে হলে আপনার ভিতর সর্বপ্রথম যে জিনিসটি দরকার সেটি হচ্ছে প্রচুর সাহস থাকতে হবে আপনার ভিতর। আপনাকে আপনার আত্মাকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে।
আপনাকে সব কিছু বিচার বুদ্ধি দিয়ে পর্যালোচনা করতে হবে। আপনাকে আপনার সিদ্ধান্তে দৃঢ়তা আনতে হবে। আপনার সিদ্ধান্ত বলে দিবে যে আপনি একজন নেতা। আপনাকে সুষ্ঠু পরিকল্পনা থাকতে হবে এবং আপনাকে অতিরিক্ত কাজ করার অভ্যাস থাকতে হবে। অলস হওয়া যাবে না। আপনাকে আপনার পার্সোনালিটি মেনটেন করতে হবে, একটা ব্যক্তিত্ব থাকতে হবে আপনার ভিতর। আপনাকে সহানুভূতিশীল হতে হবে সেই সকল মানুষদের উপর যারা জুলুমের শিকার, যারা মজলুম, এবং আপনাকে হতে হবে একজন বুঝমান মানুষ, যে সকল পরিস্থিতি বুঝে শুনে পদক্ষেপ নিতে পারে। আপনাকে পৃথিবী সম্বন্ধে জ্ঞান অর্জন করতে হবে, আপনাকে মানব সভ্যতা সম্বন্ধে জ্ঞান অর্জন করতে হবে, আপনাকে চারপাশ বুঝতে হবে। আপনার নেতৃত্বে যারা থাকবে বা আপনার নেতৃত্বের কোনো একটি প্রতিষ্ঠান হোক, কোনো একটি দল হোক, যখন এখানে কোনো একটি ভুল হবে, তখন মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে, আপনার সংগঠন দল নিয়ে সমালোচনা করবে, তখন আপনাকে দায় স্বীকারের সদিচ্ছা থাকতে হবে। তাহলে একজন প্রকৃত নেতা হয়ে ওঠা সম্ভব এবং মানুষের সম্মান, শ্রদ্ধাবোধ অর্জন করা সম্ভব। আপনাকে মানুষকে সহযোগিতা করার মন মানসিকতা থাকতে হবে। তাছাড়া আসলে একজন প্রকৃত নেতা হয়ে ওঠা সম্ভব নয়। তাছাড়া একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে ব্যর্থতা কিন্তু মানুষের অজ্ঞতা, জ্ঞানের অজ্ঞতা এবং মানুষের মানসিক যে একটি বিবেক থাকে সেটি যখন হ্রাস পায়, তখন মানুষ প্রকৃত সুন্দর একটি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না।
একজন মানুষ কখন ব্যর্থ হয় আপনি জানেন? বা একজন নেতাই কেনই বা সে ব্যর্থ হবে? তার ভিতর যদি মানুষ অথবা জনবল অথবা অনুসারী তাদেরকে একসাথে করার একটা ব্যর্থতা তার ভিতর থাকে, সে যদি এই কাজটি করতে অক্ষম হয়, তার ভিতর যদি কাজ করতে অনীহা থাকে এবং যেই কাজটি সে ব্যক্তি করেনি কখনো এবং যে কাজ সম্বন্ধে সে জানে না এবং সেটাই আশা করে, এবং কোনো নেতা যদি সে এই ভয়ে থাকে যে আমার যে অনুসারী আছে সে একদিন নেতা হয়ে উঠবে, এই যে প্রতিযোগিতার একটা ভয়, এটা কিন্তু একটা নেতার বা একটা মানুষের ব্যর্থতার একটি কারণ। এটা সকলের ক্ষেত্রে। আমাদেরকে প্রতিযোগিতা করার ভয় পেলে আমরা কোনোদিন সফল হতে পারবো না। প্রতিযোগিতার ভয় একটা মানুষের ব্যর্থতার অন্যতম একটি কারণ। মানুষের ভিতর যখন কল্পনা শক্তির একটি অভাব থাকে, তখন কিন্তু ওই মানুষটি ব্যর্থই হয়। কারণ দিন শেষে আপনি আপনাকে নিয়ে যা মনে করবেন আপনি তাই হবেন। আপনি আপনাকে নিয়ে যা স্বপ্ন দেখবেন একদিন আপনি তাই বাস্তবায়ন করতে পারবেন। আরেকটি বিশেষ কারণে মানুষ ব্যর্থতার দিকে ঝুঁকে পড়ে, সেটি হলো স্বার্থপরতা। মানুষের ভিতর যখন স্বার্থ ছাড়া আর কিছু দেখে না, মানুষের হৃদয় ছুঁতে পারে না যে স্বার্থপর ব্যক্তিরা, তারা দিন শেষে ব্যর্থই হয়। মানুষের বিশ্বাস যিনি অর্জন করতে পারে না, মানুষ যাকে বিশ্বাস করে না, যার চরিত্রের ঠিক নাই, সেও একদিন ব্যর্থ হয়। একজন মানুষ যখন নেতৃত্বকে এবং তার যে দল অথবা তার যে আকাঙ্ক্ষা বা তার যে লক্ষ্য সেটিকে প্রাধান্য না দিয়ে যখন একজন ব্যক্তি পদ পদবীর জন্য, পজিশনের জন্য যখন দৌড় শুরু করে, তখন তার ভিতর থেকে যে স্পিরিট বা যে শক্তি আসার কথা, সেটি আসতে চায় না। প্রকৃত নেতৃত্ব আসে কেবল নিঃস্বার্থপরতা এবং গভীর বিশ্বাস থেকে। তাছাড়া আপনারা দেখবেন যে কিছু মানুষ ব্যর্থ হয় সাধারণত তাদের প্রতিকূল একটা বংশানুক্রমিক একটা ব্যাকগ্রাউন্ড থাকে, যার ফলে মানুষ অনেক সময় ব্যর্থতার দিকেই ঝুঁকে পড়ে। কিছু সময় অনেক মানুষ আছে যাদের কোনো উদ্দেশ্য থাকে না জীবনে। অনেক মানুষ আছে দেখবেন যাদের উচ্চাকাঙ্ক্ষার অভাব, অপর্যাপ্ত শিক্ষা, বিশৃঙ্খল ব্যবহার, অনেক মানুষের দুর্বল স্বাস্থ্য, সব সময় নেতিবাচক চিন্তা করা এবং মানসিক এবং শারীরিকভাবে সুস্থতাকে প্রাধান্য না দেওয়া। এবং আপনারা আরেকটি জিনিস দেখবেন যে কাজে অনীহা, অলসতা, সঠিক সিদ্ধান্ত গ্রহণের অভাব, ভয়, ভুল একজন বন্ধু কিংবা জীবনসঙ্গী, এই সকল জিনিস আপনারা দেখবেন যে ব্যর্থতার জন্য অন্যতম একটি কারণ হয়ে দাঁড়ায়। তাছাড়া কিছু মানুষ দেখবেন যে তারা সকল বিষয়ে অতিরিক্ত সতর্ক থাকে, মানে একটা সহজ বিষয়কেও তারা জটিল বানায় ফেলে, মানে অতিরিক্ত সতর্ক যে বিষয়টি আসে, এবং এই জিনিসটা মানুষের ভিতর সন্দেহ তৈরি করে। আর সন্দেহ এমন এক জিনিস যেটা বিশ্বাস ভেঙে দিতে সক্ষম, যার ফলে একটা মানুষের ভিতর যদি বিশ্বাসের মরণ হয়, সে মানুষ ব্যর্থ হবেই। কিছু মানুষ ব্যর্থ হয়, যারা ব্যবসায় ব্যর্থ হয়, তারা দেখবেন যে অনেক সময় প্রধান যেই কারণে ব্যর্থ হয় সেটা হচ্ছে ভুল একজন পার্টনার বেছে নেওয়া। ব্যবসায়িক পার্টনার যদি ভুল হয়, কিংবা যেখানে ইনভেস্ট করছে মানুষ সেটা যদি একটা ভুল জায়গা হয়, তখন কিন্তু এই ব্যর্থতাটা আসে। তাছাড়া আমাদের সামাজিক পর্যায়ে মানুষ আমরা যে ব্যর্থতাগুলো দেখি সেটা হচ্ছে কুসংস্কার। এই কুসংস্কার খুব বাজে একটা জিনিস। অনেক মানুষ তারা যেই কাজ ভালোভাবে করতে পারবে, কিন্তু সেটা না করে তারা ভুল কোনো একটা প্রফেশনে চলে যায়। এটাও কিন্তু একটা ব্যর্থতার কারণ। কিছু মানুষ দেখবেন কাজে একদমই অমনোযোগ, অহেতুক খরচ করে, তাদের ভিতর ধৈর্য শক্তি বলতেন একদমই নেই, তাদের ভিতর লোভ প্রচুর পরিমাণে থাকে এবং যে ব্যক্তি নিজের চেষ্টায় কোনো ক্ষমতা অর্জন করতে অক্ষম হয়, যে ব্যক্তি দেখবেন যে অন্যদের সহযোগিতা করার মনোভাব প্রকাশ করে না, যে ব্যক্তির ভিতর সততার অভাব রয়েছে, যে ব্যক্তির ভিতর প্রচণ্ড অহংকার রয়েছে। আসলে অহংকার এমন এক জিনিস যেটা কিন্তু মানুষকে উচ্চতায় নিয়ে যেতে পারে না, মানুষকে প্রকৃতভাবে অন্ধ করে দেয় অহংকার এবং গভীর একাকিত্বে ফেলে দেয়। মানুষ না ব্যর্থতার কারণ হিসেবে অনেক কিছুকেই দায়ী করে, কিন্তু মানুষ কেন ব্যর্থ হলো নিজেকে একটিবার প্রশ্ন করতে চায় না, শুধু অজুহাতেই দিয়ে যায়।